আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। তো মুতূনু ত্বালিবিল ইলম এই কিতাবের উপর আমাদের এটা আজকে দ্বিতীয় ক্লাস, তাই না?
জি।
তো আমরা আলোচনা শুরু করেছিলাম নওয়াকিদুল ইসলাম সম্পর্কে। কোন সম্পর্কে?
নওয়াকিদুল ইসলাম,
নওয়াকিদুল ইসলাম অর্থ কি?
ইসলাম ভঙ্গের কারণ
ইসলাম ভঙ্গকারী বিষয় বা ইসলাম ভঙ্গের কারণ। গতকালকে আমরা কয়টা পড়েছিলাম?
দুইটি।
দুইটা। আরবি এবারটা মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? এটা সারা জীবন কাজে লাগবে। তুমি যখন পরে বক্তৃতা দিবা, মানুষকে বুঝাবা, খুতবা দিবা, ছাত্রদের পড়াবা, তখন এই বিষয়গুলো লাগবে। এগুলা খুবই জরুরি। এগুলা না বুঝলে আমি ইমানের উপরে আছি না নাই এটা বোঝা যাবে না। এই বিষয়গুলো হচ্ছে ইমান, আমি ইমান আনছি, আমার এই ইমান ঠিক আছে নাকি আমার ইমান এখন ঠিক নাই, এটা বোঝার জন্য এই জিনিসগুলি বুঝতে হবে, এটা খুবই জরুরি। এক নাম্বার মুখস্থ আছে নি বলো তো দেখি, আরবিটা বলো তো।
আল আউয়ালু আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়াদ দালিলু কাওলুহু তাআলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মিনহু আয-যাবহু লিগায়রিল্লাহি কামান ইয়াযবাহু লিল জিন্নি আও লিল কবরি।
মাশাআল্লাহ। এইভাবে আমরা যে যতটা পড়বো, যতদিন যেটা পড়া হবে এবারত মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? আরবি মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আমরা এখন তিন নাম্বারটা দেখি, বিসমিল্লাহ। আর সালিসু তিন, সালিসু অর্থ কি? তিন। তিন নাম্বার মিন নওয়াকিদিল ইসলাম, ইসলাম ভঙ্গের তৃতীয় কারণ হচ্ছে মাল্লাম ইউকাফিরিল মুশরিকিন, মান যে লাম ইউকাফির কাফির মনে করে না, আল মুশরিকিন মুশরিকদেরকে, আও সাক্কা অথবা সন্দেহ পোষণ করে ফি কুফরিহিম তাদের কুফরির ব্যাপারে, আও সহা অথবা বিশুদ্ধ মনে করে মাযহাবাহুম তাদের নীতি আদর্শ বা মতবাদকে, কাফারা ইজমাআন সেও সর্বসম্মতিক্রমে কাফির হয়ে যাবে। তাহলে গতকালকে আমরা যে দুইটা পড়েছিলাম, এক নম্বর হচ্ছে শিরক করলে মানুষের ঈমান ভঙ্গ হয়ে যায়, দুই নম্বর ছিল আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মাধ্যম দাঁড় করালে মানুষের ইসলাম ভঙ্গ হয়ে যায়, ঈমান ভঙ্গ হয়ে যায়। তিন নম্বর হচ্ছে যে মানুষ মুশরিককে কাফির মনে করবে না, অথবা কাফির হয়ে যাওয়ার পরেও কেউ সন্দেহ করবে, অথবা কাফিরদের মতাদর্শকে সঠিক বলে মেনে নিবে, তারও ঈমান ভেঙে যাবে, ইসলাম ভেঙে যাবে। এটা হচ্ছে এরকম যে মনে করো একজন মানুষ এমন শিরকি কাজে লিপ্ত হলো যেটা মুখরিজুন আনিল মিল্লাত, অর্থাৎ তাকে এই ধরনের শিরক তাকে আর ইসলামের ভিতরে রাখে না, ইসলাম থেকে বের করে দেয়। এই ধরনের স্পষ্ট শিরকি কাজ এবং কুফরি কাজ করার পরে সে যদি মুসলিমদের ভিতরে থাকে তাহলে তার দ্বারা ইসলামের অনেক ক্ষতি সাধিত হয়। মানুষ বুঝবে তাকে যে সে মুসলিম, কিন্তু সে ইসলামের ভিতরে থেকে কুফারদের সাথে সংযোগ স্থাপন করবে এবং মুসলিমদের ক্ষতি সাধন করবে। এই জন্য ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন তার জাতিকে, তার বাবাকে, তো তারা যখন গ্রহণ করলো না তখন আর তিনি তাদের সাথে মিলেমিশে থাকেননি। তিনি কি করলেন? হিজরত করলেন এবং বললেন আমি তোমাদের এই শিরক থেকে মুক্ত, এই শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই জন্য কুফুর আর ইসলাম, তাওহীদ আর শিরক, এটা হলো আলাদা জিনিস। কেমন জিনিস? আলাদা জিনিস। অর্থাৎ ইসলাম আর কুফুর একসাথে চলে না, অনুরূপভাবে তাওহীদ আর শিরক একসাথে চলে না। এই জন্য যে মানুষ একেবারে স্পষ্টভাবে মুশরিক হয়ে যাবে, যে শিরক করলে তাকে ইসলাম থেকে বের করে দেয়, তাকে মুশরিক বলে চিহ্নিত করতে হবে যে সে কাফির হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, তাহলে মুসলিমরা নিরাপদ থাকতে পারবে। তাহলে 3 নম্বর কারণ আমরা জানলাম যে যে ব্যক্তি মুশরিকদেরকে কাফির মনে করবে না অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ করবে অথবা তাদের মতাদর্শকে সঠিক বলে মনে করবে, তার ঈমান কি হবে? ভঙ্গ হয়ে যাবে। আর রাবিউ অর্থ কি? চতুর্থ। 4 নম্বর ইসলাম ভঙ্গের কারণ নাওয়াকিদুল ইসলাম চতুর্থ নম্বর হচ্ছে মানি তাকাদা আন্না গায়রা হাদিয়িন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিয়িহি। মান যে ব্যক্তি, মান অর্থ কি? যে ব্যক্তি, এই তাকাদা অর্থ কি?
আকীদা পোষণ করবে,
বিশ্বাস করবে, মনে এই ধারণা পোষণ করবে, আন্না গায়রা হাদিয়িন নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়তের বাইরে অন্য কারো হেদায়ত আকবালু মিন হাদিহি, আকমালু মিন হাদিহি, নবীর হেদায়তের চেয়ে বেশি পরিপূর্ণ, বেশি সঠিক, এটা যে মনে করবে। আও আন্না অথবা হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পথ নির্দেশনা আছে, আহকাম বিধিবিধান আছে, তার চেয়ে অন্যের হুকুম বেশি সুন্দর, এটা মনে করবে। কাল্লাযীনা ইউফাদ্দিলুনা হুকমাত তাওয়াগিত, যেমন যারা প্রাধান্য দিয়ে থাকে তাগুতের হুকুম বা বিধানকে, আলা হুকমিহি, নবীর বিধানের উপরে, ফাহুয়া কাফিরুন, সেও কাফির হয়ে যাবে। অর্থাৎ এটার ব্যাখ্যা হচ্ছে যে ইসলাম একটা মুকাম্মাল পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম কেমন জীবন বিধান?
পরিপূর্ণ জীবন বিধান,
পরিপূর্ণ জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলেছেন তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং একজন মানুষের জীবনের যত দিক এবং শাখা আছে প্রত্যেকটা সেক্টরে ইসলামের বিধান আছে। কি আছে? ইসলামের বিধান আছে। এখন দেখা গেল যে কোনো কোনো মানুষ কি করলো যে কোনো বিষয়ে মনে করতেছে যে না, ইসলামের এই এই বিষয়ে ঠিক আছে, কিন্তু এই বিষয়ে নবী যা দিয়ে গেছেন, কোরআন হাদিসে যেটা আসছে, যে বিষয় আসছে, এর চেয়ে ওই যে অমুক দেশেরটা ভালো, অমুক ব্যক্তিরটা ভালো, এইটা সে মনে করে। যেমন ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? আছে না? একজন মানুষ একটা অন্যায় করলো, তার বিচার হবে। এখন সেই বিচারের রায় ইসলামের মধ্যে আছে। এমন কোনো অপরাধ নাই যে অপরাধের বিচার কি হবে এটা ইসলামী শরিয়া, আল্লাহ অথবা তার নবী আমাদের বলে যাননি। এখন একজন বিচারক বিচার করতে বসে মনে করলো যে না, এখানে আল্লাহ আল্লাহ রসুল যে বিচারের রায় বা ফয়সালা দিয়েছেন তার চেয়ে অমুক দেশের আইনের বিচারটা ভালো, অমুক ব্যক্তির বিচারটা ভালো, আল্লাহ আল্লাহ রসুলের এই বিচার মন্দ, এই ধরনের বিশ্বাস আকীদা যারা পোষণ করবে, ফাহুয়া কাফিরুন, সে কি হয়ে যাবে?
কাফির হয়ে যাবে।
কাফির হয়ে যাবে। তাহলে আমরা 4 নম্বর কারণ থেকে যেটা জানলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হেদায়েত এবং আদর্শ এবং তার হুকুম আহকাম বিধিবিধানকে যারা মনে করবে যে অন্যের বিধান তার চেয়ে, অর্থাৎ নবীর বা ইসলামী শরীয়তের বিধানের চেয়ে উত্তম, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, তার ইসলাম ভেঙে যায়। আল খামিস, খামিস অর্থ কি?
পঞ্চম,
পঞ্চম। মিন নওয়াকিদিল ইসলাম, ইসলাম ভঙ্গের পঞ্চম কারণ হচ্ছে মান আবগাদা শাইআন মিম্মা জাআ বিহির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ আমিলা বিহি। মান অর্থ যে, আবগাদা অর্থ ঘৃণা পোষণ করে, আবগাদা অর্থ কি?
ঘৃণা পোষণ করে,
ঘৃণা পোষণ করে, শাইআন কোনো বিষয়কে, মিম্মা জাআ বিহির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিধান শরিয়া নিয়ে এসেছেন, এই সকল শরীয়তের বিধিবিধানের মধ্যে কোনো জিনিসকে যদি কেউ ঘৃণা করে, ওয়ালাও আমিলা বিহি, কিন্তু সে আমল যদিও করুক তার উপরে। মনে করো দাড়ি রাখা এটা একটা সুন্নাহ, আল্লাহর নবী সুন্নাহ হিসেবে দিয়ে গেছেন, নিজে আমল করেছেন, সাহাবায়ে কেরাম আমল করেছেন। এখন একজন মানুষ সে নিজেও দাড়ি রাখে, কিন্তু দাড়িকে ঘৃণা করে, এটা একটা জিনিস হইল। এই যে ঘৃণা, সালাত এটা ইসলামের একটা বিধান, সে সালাত আদায়ও করে কিন্তু সালাতকে ঘৃণা করে। সিয়াম বা এরকম কোনো বিধান, হজ, ওমরা বা আরও যে কোনো যত ইসলামের বিধান আল্লাহ নবী যা আমাদের দিয়ে গেছেন, ইসলামের কোনো বিষয়কে আমল করে তারপরেও কিন্তু ভিতরে তার বিদ্বেষ আছে, ঘৃণা আছে এই জিনিসটার প্রতি। এই জিনিস যদি, এই ঘৃণা যদি কেউ রাখে তাহলে সে কি হয়ে যাবে? ইসলাম থেকে বেরিয়ে যাবে, তার ইসলাম আর থাকবে না। কারণ ইসলামের বিধানকে মহব্বত করতে হবে, সকল বিধানকে মেনে নিতে হবে, এটাই হচ্ছে ইসলামের পূর্ণতা এবং ইসলামের চাহিদা। এই ব্যাপারে তারপরে বলছেন কাফারা ইজমা আন, সর্বসম্মতিক্রমে সে কাফির হয়ে যাবে। ওয়াদ্দালিলু কৌলুহু তাআলা, আল্লাহর বাণী হচ্ছে এর দলিল কি? যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। সূরা মুহাম্মদ আয়াত 9। কোন সূরা কত আয়াত?
সূরা মুহাম্মদ 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই যে ফাআহবাত আমালাহুম, তাদের সকল আমল আল্লাহ বরবাদ করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। কারণ কি? যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহর নাজিল করা ওহির কোনো বিধানকে তারা অপছন্দ করেছে। কি করেছে?
অপছন্দ করেছে।
কারিহা ইয়াকরাহু, অপছন্দ করা, ঘৃণা করা। এই ধরনের যদি কোনো মানুষ ইসলামের কোনো বিধানের ব্যাপারে এই শব্দ প্রয়োগ করে যে সে এটাকে অপছন্দ করে, সে এটাকে দেখতে পারে না, তার এটা মন চায় না, এই ধরনের কাজ হচ্ছে ইসলাম ভঙ্গের কারণ। আল্লাহ হেফাজত করুন, আমিন।
আমিন।
আর সাদিস অর্থ কি?
ষষ্ঠ,
ষষ্ঠ, 6 নম্বর ইসলাম ভঙ্গের কারণ হচ্ছে মানিস্তাহজা বিশাইইন মিন দীনিল্লাহ, মান যে ব্যক্তি ইস্তাহজা ঠাট্টা বিদ্রুপ করে, ইস্তাহা মানে কি? ঠাট্টা বিদ্রুপ করে, বিশাইইন মিন দীনিল্লাহ, আল্লাহর দ্বীনের কোনো বিষয়ের ব্যাপারে, আল্লাহর দ্বীনের কি কোনো বিষয়ের ব্যাপারে যদি কেউ ইস্তেহজা করে, ঠাট্টা বিদ্রুপ করে, আও সাওয়াবিহি, অথবা আল্লাহর বিধানের কোনো কাজ করলে এই নেকি হয়, এই নেকি নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, আও ইকাবিহি, অথবা কোনো পাপ করলে এই ধরনের শাস্তি হয়, এটা বলা আছে কোরআনে এবং হাদিসে, এটা নিয়ে যদি কেউ ঠাট্টা করে, আরে এই শাস্তি একটা শাস্তি হলো নাকি, এই ধরনের যদি করে, কাফারা, সে কাফির হয়ে যাবে। তাহলে আমরা এইখান থেকে 6 নম্বর পয়েন্ট থেকে কি পেলাম? যে আল্লাহর দ্বীনের বিষয়ে কোনো আমলের সওয়াবের ব্যাপারে, কোনো গুনাহের শাস্তির ব্যাপারে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, তুচ্ছ জ্ঞান করে, কাফারা, তাহলে সে কাফির হয়ে যাবে। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, এ ব্যাপারে দলিল হচ্ছে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। সূরা আত-তাওবা 65-66 আয়াত। আল্লাহ কি বলছেন এখানে? কুল, হে নবী আপনি বলুন, আবিল্লাহি, প্রথমে যে আ, এটা ইস্তেফহাম, কি জন্য আসছে? ইস্তেফহাম, প্রশ্নবোধক। আ বিল্লাহি, তোমরা কি আল্লাহর সাথে, ওয়া আয়াতিহি, তার নিদর্শনের সাথে, ওয়া রাসূলিহি, তার রাসূলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, ঠাট্টা বিদ্রুপ করো। শোনো, লা তা'তাযিরু, তোমরা ওজর পেশ করো না, কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা তোমাদের ঈমানের পরে আবার কাফির হয়ে গেছো। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ বললেন কি যে তোমরা আল্লাহ, আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো, এর কারণে তোমরা ঈমান আনার পরেও কুফরিতে লিপ্ত হয়ে গেছো, তোমাদের ঈমান ভেঙে গেছে, ঈমান নষ্ট হয়ে গেছে।
আর সাবি অর্থ সপ্তম, সাবি অর্থ কি? সপ্তম কারণ হচ্ছে আর সেহরু। সেহরু অর্থ কি জানো? জাদু করা। ওয়ামিনহু আস-সরাফু আল আতফু, জাদুর মাধ্যমে কোথাও সম্পর্ক গড়ায়, কোথাও সম্পর্ক ভেঙে দেয়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেয়, ভালো ভালো সম্পর্ক ভেঙে দেয়। তারপরে যারা মানে মনে করো যে একজনে অবৈধ একটা জিনিসের সাথে সম্পর্ক করব, কাউকে আয়ত্তে আনবো, এগুলা করার জন্য মানুষ জাদু করে, সেহের। এটা আগের যুগ থেকে প্রচলিত ছিল। এই জাদু জিনিসটা খুব খারাপ, এটা অনেক মানুষের ক্ষতির সাধন করে। এই জন্য এই জাদু যারা করে, জাদুতে যারা বিশ্বাস করে, এ ব্যাপারে বলা হচ্ছে ফামান ফাআলাহু, যে নিজে জাদু করবে মানে জাদুকর যে হবে, আও রাদিয়া বিহি, অথবা জাদুর ব্যাপারে সে সন্তুষ্ট থাকবে, কাফারা, সেও কাফির হয়ে যাবে। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, এর দলিল হচ্ছে ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন, আর তারা দুইজন শিক্ষা দিতেন না কাউকে, হাত্তা ইয়াকুলা, যতক্ষণ না তারা বলতেন, ইন্নামা নাহনু ফিতনাতুন, আমরা পরীক্ষা হিসেবে প্রেরিত হয়েছি, ফালা তাকফুর, সুতরাং তোমরা কুফরি করো না। সূরা আল বাকারা আয়াত 102। কোন সূরা কত আয়াত? সূরা আল বাকারা 102 আয়াত। এটা ওই যে ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ও মারুত, এই যে দুইজন ফেরেশতা সুলাইমান, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে এই ঘটনা যে দুইজনকে এটা শিক্ষা দেওয়া হয়েছিল, পরীক্ষা স্বরূপ তারা এটা করত, কিন্তু এটা মা ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজিহি, এটা মানুষ আর তার স্ত্রীর মধ্যে পৃথক করে দেয়, অর্থাৎ মানুষের সম্পর্ক ছিন্ন করে, কোথাও খারাপ সম্পর্ক গড়ে। তো এই জন্য তারা যে শিক্ষাটা দিত, শিক্ষা দিয়ে বলতো যে তোমরা আমাদের এটার অনুসরণ করবা না, তোমরা কুফরি করবা না, আমরা প্রেরিত হয়েছি মানে ইয়ার পরীক্ষা স্বরূপ। এই জন্য তারা বলে দিতেন যে ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা, তারা যখনই এটা শিক্ষা দিতেন বলে দিতেন যে আমরা পরীক্ষা স্বরূপ প্রেরিত হয়েছি, এটা হচ্ছে পরীক্ষা, ফালা তাকফুর, সুতরাং তোমরা কুফরি করো না। অর্থাৎ তারা বুঝতেন যে, বুঝাইতেন এটা যে জাদু করা, জাদুতে সন্তুষ্ট থাকা, জাদু বিশ্বাস করা, এটা হচ্ছে কুফরি কাজ, সুতরাং এটা যেন কেউ না করে। আজকাল সমাজের মধ্যে অনেক মানুষ আছে এই কাজে লিপ্ত আছে। এরা যদি জানতো, ছোটকালে এই ক্লাসগুলি করত যে জাদু করলে, জাদুতে সন্তুষ্ট থাকলে ঈমান থাকে না, তাহলে কিন্তু আজকে তারা এই কাজে লিপ্ত হতো না। কিন্তু এই পাঠগুলি ছোটকালে না জানার কারণে এই বিষয়গুলোর উপরে মানুষ নিপতিত হচ্ছে। আল্লাহ হেফাজত করুন, আমিন। আর সামিন অর্থ কি? আট। অষ্টম কারণ হচ্ছে মুজাহারাতুল মুশরিকিন ওয়া মুআওয়ানাতুহুম আলাল মুসলিমিন। আলা বিপক্ষে অর্থে আসে, লাম পক্ষে অর্থে আসে, মনে থাকবে? আলা কিসের অর্থে? বিপক্ষে, আর লাম পক্ষে। আলাল মুসলিমিন মানে মুসলিমদের বিপক্ষে, আর মুআওয়ানাতুন সাহায্য করা, মুজাহারা সহযোগিতা করা, অর্থাৎ মুসলিমদের বিপক্ষে মুশরিকদের সাহায্য সহযোগিতা করা। অর্থাৎ মুশরিক কাফির যারা আছে তারা ইসলামকে ধ্বংস করার জন্য কোনো প্ল্যান করছে, তখন কোনো মুমিন কি করলো, মুসলিমদের বিরুদ্ধে যাইয়া ওই মুশরিকদের সহযোগী হলো, তাদেরকে সাহায্য দিল, তাদেরকে সমর্থন দিল, তাদেরকে সহযোগিতা দিল, তাহলে তার ইমান সে শেষ করে দিল, তার ইমান আর থাকলো না। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, আল্লাহর বাণী হচ্ছে তার দলিল, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম, আর যে বন্ধুত্ব করবে তাদের সাথে, মুশরিকদের সাথে, মিনকুম তোমাদের মধ্য থেকে, মানে মুসলিমদের মধ্য থেকে, অর্থাৎ মুসলিমদের মধ্য থেকে যে ব্যক্তি মুশরিকদের সাথে কি করবে, বন্ধুত্ব স্থাপন করবে, ফাইন্নাহু মিনহুম, সে মুশরিকদের মধ্যেই হয়ে যাবে, নাউজুবিল্লাহ, সে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এইরকম জালিম সম্প্রদায়কে আল্লাহ কি করেন না, হেদায়েত করেন না। এটা সূরা আল মাইদা 51 নম্বর আয়াত। আত্তাসিউ 9, তাসিউ অর্থ কি 9, 9 নম্বর কারণ হচ্ছে মানি ইতাকাদা আন্না বা'দান নাসি লা ইয়াজিবু আলাইহি ইত্তিবাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন্নাহু ইয়াসাউহু আল খুরুজু আন শরীআতিহি কামা ওয়াসিআ আল খাজির আল খুরুজ আন শরীআতি মূসা ফাহুয়া কাফির। যে মানুষ এই বিশ্বাস করবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগে, তবে সব ক্ষেত্রে করা লাগে না, মানে কোনো কোনো ক্ষেত্রে অনুসরণ করবে, কিছু ক্ষেত্রে করবে না। যেমন ওই যে মুসা আলাইহিস সালামের শরীয়তের আওতায় হাজির ছিলেন, তিনি কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম করেছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে সফরে ওই যে নৌকা ভেঙে দিলেন, একজনকে মারলেন, বিভিন্ন ধরনের। এই বিশ্বাস যে করবে যে নবী মুহাম্মদ সাল্লামের শরীয়তেও এরকম করা যাবে, সে কাফির হয়ে যাবে। তার মানে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত থেকে এক ইঞ্চি বাহির হওয়ার কারো কোনো সুযোগ নাই, পুরোপুরি মানতে হবে। আল আশিরু, এটা হলো 10। আশির কি 10 নম্বর পয়েন্ট হচ্ছে ইসলাম ভঙ্গের কারণের মধ্যে আল ইরাজু আন দীনিল্লাহ, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া। লা ইয়াতাআল্লামুহু, দিন কি জিনিস শিক্ষা অর্জন করে না, দিনের ইলম অর্জন করে না। ওয়ালা ইয়ামালু বিহি, দিনের উপরে আমলও করে না। তাহলে বোঝা গেল নাম কা ওয়াস্তে বলল একজন যে আমি মুসলিম, কিন্তু ইসলাম কি জিনিস জানে না, ইমান কি জিনিস জানে না, ইসলাম কবুল করলে কি কি জিনিস তার উপরে বর্তায়, কি কি আমল করতে হয়, কিভাবে চলতে হয়, কিচ্ছু জানে না, তাহলে এই ইসলাম আনা আর না আনার কোনো মানে আছে? এই ইসলাম কবুল করেই কি আর না করেই কি, সে তো কাফিরদের মতোই চলে। এই কথাটাই বলা হচ্ছে আল ইরাজু আন দীনিল্লাহ, আল্লাহর দিন থেকে যদি কেউ বিমুখ হয়ে যায় তাহলে তার ইসলাম থাকে না। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, দলিল হচ্ছে আল্লাহর বাণী, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তির চেয়ে জালিম আর কে হতে পারে? ওমান আযলামু মিম্মান যুক্কিরা, যাকে আদেশ করা, উপদেশ দেওয়া হয়, বিআয়াতি রব্বিহি, তার রবের আয়াত দিয়ে, সুম্মা আরাদা আনহা, অতঃপর সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি মুজরিমিন অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণ করব। এই পয়েন্ট থেকে আমরা কি জানলাম? যে সকল মানুষ শুধু বলে আমরা মুসলমান হয়ে গেছি, আমরা ইসলাম কবুল করেছি, কিন্তু ইসলামের জ্ঞানও অর্জন করে না, ইসলামের উপরে আমলও করে না, এদের আসলে ইসলাম থাকে না। এদের কি থাকে না? ইসলাম থাকে না। আল্লাহ বলছেন যে যারা আল্লাহর আয়াত থেকে বিমুখ হয়ে যায় এদের থেকে আল্লাহ প্রতিশোধ নেবেন। এর ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা দেখো, এতগুলি কথা বলার পরে বলছেন ওয়ালা ফারকা ফি জামি'i হাযিহিন নাওয়াকিদ বাইনাল হাজিলি ওয়াল জাদ্দি ওয়াল খাইফি ইল্লাল মুকরিহ। কেউ ঢং করে করুক, ঠাট্টার চলে করুক, উদ্দেশ্যমূলকভাবে করুক, ভয়ভীতির কারণে করুক, এই সকল কাজ যে করবে তার ইসলাম ভেঙে যাবে। ইল্লাল মুকরিহ, তবে কাউকে যদি বাধ্য করা হয় এই ধরনের কোনো কাজে, তার বিষয়টা স্বতন্ত্র, এছাড়া এই কাজগুলি করলে ইমান ভেঙে যাবে। এরপরে শেষ কথা দেখো, ওয়াকুল্লুহা মিন আ'যামি মা ইয়াকুনু খাতারান ওয়া বিহি আকসারি মা ইয়াকুনু ওকুআন ফায়ানবাগি লিল মুসলিমি আন ইয়াহযারাহা ওয়া ইয়াখাফা মিনহা আলা নাফসিহি। অনেক মানুষ আছে এই সকল অপরাধে, এই সকল ইসলাম ভঙ্গকারী কাজে লিপ্ত হয়ে গেছে এবং এগুলোর পরিণাম অত্যন্ত ভয়াবহ। সুতরাং প্রত্যেক মুসলিমের উচিত হচ্ছে তার নিজের উপরে এগুলোকে ভয় করা। নাউযুবিল্লাহি মিন মুজিবাতি গাদাবিহি ওয়া আলিমে ইকাবিহি, আমরা আল্লাহর গজব আযাব আনয়নকারী জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, তার শাস্তি থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা মোটামুটি ইসলাম ভঙ্গের 10টা কারণ জেনে নিলাম, তাই না? এই কারণগুলোর কোনোটা যাতে আমাদের দ্বারা না হয় আমরা সব সময় সচেতন থাকব, সাবধান থাকব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।